কাউরে যদি একবার ভালোবাসার মতো ভালোবাসা যায় না আব্বা, তার আর ভোলা যায় না। আমিও সানিয়ার অনেক ভালোবাসা ভালাইছি।
তুমি আর কোনোদিন আমার কাছে আইসো না, এই বাড়ির ত্রিসীমানায় তুমি আর কোনোদিন আইসো না।
আব্বা
না থাকলে বাড়িতে লোক পাইবা কই?
তারপরে না ওই যে ওইখানে এক
সানিয়া, তুমি আরে আরে উনি কে? এই আপনি আমার বড় হাত ধরছেন কেন? ছাড়েন।
আপনি কে?
আমি কে মানে?
আপনি বলেন তো, এই দুটো লোকের মধ্যে আপনার জামাই কে?
কই থেকে পাগলের মতো আইসা উল্টা পাল্টা আমার হাত ধরে টানাটানি করতেছে, বেয়াদব জানি কোনখানকার।
আব্বা আপনার এই অবস্থা কেন? আপনার কি হইছে?
আমার কিছু হয় নাই, এ আমার কপাল।
হ্যাঁ?
টাকা পাঠায় বউরে খুশি করতে চাইলি, এখন সে কি করতেছে? সে আরেক বেটারে যা খুশি করতেছে।
ও যদি আরো একশোটা ছেলের সাথে বিয়ে করে, একশোটা ছেলের সাথে সংসার করে, তাতে আমার কোনো সমস্যা নাই। ও আমার সব।
সংসার না করলে না করবি, তাহলে আমার পোলা যে তোর নামে টাকা পাঠাইছে সব টাকার হিসাব দিয়ে তারপরে যাবি।
তোর অ্যাকাউন্টে যা টাকা আছে আমার অ্যাকাউন্টে দিবি।
কি হইছে?
টাকা পয়সা যা আছে সবই তো বউয়ের অ্যাকাউন্টে পাঠাইছি।
তোর মতো নষ্ট মায়ের এই বাড়িতে জায়গা দিয়া বাড়িটার আমার অপবিত্র করতে চায় না।
আপনি ওর একটা বিয়ে করাই দেন।
আমি যেমনি আছি তেমনি ভালো আছি।
আমি অনেক সুখে আছি।
সত্যি কি তুমি সুখে আছো?
সুখের সাগরে ভাসতাছি মনে হয়।
এখন থেকে তুই এই বাড়িতে বান্দিগিরি করবি।
এতদিন চুপ ছিলাম তো, আমার সাথে যা খুশি তাই কইরা গেছস।
আমি না বলছি আমি বিয়ের সাথে কিচ্ছু করতে পারবো না।
কেন করবি না? কাল দিকে অপেক্ষা করবি যে তোর সাইডে চলে গেছে।